এই যে দেখুন, আমার আমি এটাকে ঝাঁকিয়ে নিয়েছি। এখন এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। এই ঝাঁকাতে ঝাঁকাতে এই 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 জামটা একদম নরম হয়ে যাবে, খেতে তখন খুবই ভালো লাগে। এভাবে আপনারা একদিন বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে, আপনাদেরও আপনাদেরও খুবই পছন্দ হবে। আর যদি মিষ্টি, যারা আর একটু মিষ্টি খেতে চান তাহলে একটু চিনি দিয়ে নিতে পারেন। এই যে এই জিনিসটা কি কে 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 বলতে পারেন আর কার কার পছন্দ? আমার তো আমাদের বাসায় আমার এবং আমার হাজব্যান্ডের খুবই পছন্দ এই আইটেমটা, জাম। এই আর এই জাম কিন্তু খুবই এই একটা স্বাস্থ্যকর জিনিস, ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। এই জাম রক্ত পরিষ্কার করে। এই সবসময় যদি জাম খাওয়া যায় তাহলে তো খুবই ভালো। তা আমাদের এখানে তো এরকম ফ্রেশ জাম খুব একটা পাওয়া যায় না। তো সেদিন কালকে আমার হাজব্যান্ড এই জ্যাকসন হাইটে এই জাম দেখে তারপর নিয়ে এসেছে। এই সবগুলি জামের জামের দাম হলো পনেরো ডলার। তারপরও যে পাওয়া যায় এটাই বড় কথা। তো এখন এই জামটাকে আমি সুন্দর করে বানা বানাবো। যারা জাম খান ওরা জানেন এই জামটা কিভাবে বানাতে হয়, তারপরও আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আবার ফ্রোজেনও পাওয়া যায়, আমি সবসময় ফ্রোজেন ফ্রোজেন জামটাই নিয়ে আসি। তো যাই হোক, এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি চিলি ফ্লেক্স দিয়ে করছি, আপনারা চাইলে কাঁচামরিচ দিয়ে করতে পারেন বা গুঁড়ামরিচ দিয়ে করতে পারেন। এই যে সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, কারণ ঝালটাও এটা যার যার পছন্দ অনুযায়ী। আর দিয়ে দিচ্ছি এই যে ধনিয়া পাতা কুচি। এই জামের ভর্তা খুবই মজাদার একটা আইটেম, কারণ এই জাম সবসময় পাওয়া যায় না। আর দিয়ে দিচ্ছি আমি এখানে দুই দুই কোয়া রসুন। রসুনটাকে আমি একটু ইয়ে করে নিয়েছি, একটু মানে পোড়াইয়ে নিয়েছি আর কি, বা ইয়ের মধ্যে তাওয়ার মধ্যে আমি এটাকে একটু ওই টেলে নিয়েছি। আর দিব আমি একটু কাসুন্দি। কাসুন্দিটা দিলে আমার কাছে খুবই ভালো লাগে। এভাবে আপনারা বানিয়ে একদিন খেয়ে দেখবেন, আপনাদের কাছেও খুব ভালো লাগবে। এখন এটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঝাঁকিয়ে এটাকে নরম করব। হাত দিয়ে নরম করব না, ঝাঁকিয়ে নরম করব। আমি ঝাঁকিয়ে নরম করছি, করে আবার ফিরে আসবো। ঢাকনাটা দিয়ে আমি এভাবে ধরে দুই সাইডে ধরে এটাকে ভালোভাবে ঝাঁকিয়ে নিব।